হ্যালো গাইস, আমি তোমাদের ছোট্ট রোহীনী। আমার গুরুজনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা আমার দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো আমার ভিডিওগুলো দেখে আসবা।
যে তোমার কোটো কাটা নিয়ে কিসের খেলা? এ বাবা, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এই যে তোমাদের রোহীনী এখন সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এই যে মা, এই যে সবাইকে হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও, একটু হাই বলে দাও, টাটা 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 বলে দাও একটু সবাইকে, টাটা। তুমি একটু তাই তাই দিয়ে দাও তো মা, আমা রোহীনী, এই যে এই যে এই যে এই যে এই যে একটু তাই তাই দিয়ে দাও তো, তাই তাই দিয়ে দাও। গাইস সব ছিটাচ্ছে, এই যে এই যে কোটো থেকে সব কিছু নিচ্ছে আর সব ছিটাচ্ছে। খুচা লেগে যাবে মা, চোখে খুচা লেগে যাবে। এই যে ওটা রাখো। এই যে এই যে এই যে তোমাকে কিছু বলছি তো, কিছু বলছি তো, এই যে এই যে এই যে গাইস সব ছিটাচ্ছে। এ বাবা, কি ওটা? ওই যা কিউটি পাখি, ও কিউটি পাখি, কিউটি পাখি পাখি। এই যে তুমি ঝুটকি বেঁধেছো দুটো, তুমি ঝুটকি বেঁধেছো দুটো, তুমি দুটো ঝুটকি বেঁধেছো? হ্যাঁ, কি হলো? এই যে রোহীনী, এই যে তোমাদের রোহীনী কি দুষ্টুমিটাই না করছে। একটু হামি দিয়ে দাও সবাইকে, দাও সবাইকে হামি দিয়ে দাও, সবাইকে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও সবাইকে। এই যে তোমাদের রোহীনী খেলতে খেলতে হাঁপিয়ে গেছে, এখন জল খাচ্ছে। কি করে জল খাচ্ছ তুমি? জল খাও। খুব জল পিপাসা পেয়েছিল বাবু? না বসো, শ্বাস। এই যে হাঁপিয়ে গেছে খেলতে খেলতে, এবার জল খাচ্ছে। আর খাবা? আর খাবা? জল খাবা? আর আর জল খাবা? এই যে এই যে, ও এটা নেবা এবার? নাও, ছুঁড়ে ফেলবা না। ওই যে ও সব কিছু নিয়ে শুধু ছুঁড়ে ছুঁড়ে ফেলবে।
এই যে এই যে এই যে, কিছু বলো, কিছু বলো, বলবা না কিছু, বলবা না কিছু, বলবা না, বলবা না কিছু, কিছু বলো। এই যে কিছু বলো। টাটা। বাবাকে ডাকো তো একটু, বাবাকে, বাবা বাবা, বাবাকে ডাকো একটু, বাবাকে, বাবাকে ডাকো। কি হলো, একটু বাবাকে ডাকো। মাম্মা বলো, মাম্মা মাম্মা। খাবা তো? খেয়ে নেবা তো? খাবা তো শোনা? এই যে রোহিণীর খাবার, দেখি ও খায় কিনা। খাবা তো শোনা? খাবার তো? খাবা তো? খাবার না? এই যে খাবা না? কি হলো? এই নাও নাও। বাবা মা, তুমি এত ভদ্র হলে কবে? আচ্ছা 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 আচ্ছা, বলবো না বলবো না, সরি মা, সরি। দেখেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো না বলবো না, ঠিক আছে। কি হয়েছে? কি নিবি, কি নিবি? হুম, দেখো গাইস, হামাগুড়ি দিচ্ছে। কি পয়সা কে দিল তোকে? এই যে এই যে এই যে পাপা। টেস্টি মাম্মা, টেস্টি টেস্টি,
মামাম কেমন খেতে?
very tasty, very tasty. হ্যাঁ।
টেস্টি।